Hello friends, hope you are fine and doing well. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। এই ভিডিওটা মূলত তাদের জন্য যারা আগামী চব্বিশে ডিসেম্বর Primary Tet পরীক্ষা দিতে যাচ্ছেন। তো Primary Tet পরীক্ষা দিতে যাওয়ার আগে কতগুলো জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে। আমি যখন লাস্ট টাইম দু হাজার বাইশে পরীক্ষা দিয়েছিলাম, প্রথমবার পরীক্ষা দিয়েছিলাম এবং প্রথমবারই টেট কোয়ালিফাই করেছিলাম। তো তার পেছনে অনেক কিছু স্যাক্রিফাইস ছিল, যে জিনিসগুলো আমি এখন বলে হয়তো আপনাদেরকে টাইম নষ্ট করাবো না, কিন্তু কিছু জিনিস যে জিনিসগুলো হয়তো মাথায় রাখলে যখন পরীক্ষা দিবেন তখন কিন্তু টাইম ম্যানেজমেন্ট বা নিজের প্রতি আত্মবিশ্বাস কিন্তু খুঁজে পাবেন বা বাড়ানো যায়। তো প্রথমে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদের যে অ্যান্সার শিটটি দেবে সেই অ্যান্সার শিটটি দেওয়ার আগে আমাদের বাড়িতে বসে যে সার্কেলগুলো থাকবে, গোলা ওএমআর শিটে যে সার্কেলগুলো থাকবে সেগুলো কিন্তু ফিল করতে ফিল করার চেষ্টা করতে হবে। তো আমাদেরকে সেগুলো কিন্তু প্রথমে প্র্যাকটিস করতে হবে ভালোভাবে। তারপরে যখন আমরা এক্সাম সেন্টারে পৌঁছাবো, তার আগে একটু বলে রাখি, আমি যখন লাস্ট টাইম এক্সাম দিতে গিয়েছিলাম তখন কিন্তু ব্যাগ এবং কিছু বই সাথে নিয়ে গিয়েছিলাম, সেগুলো কিন্তু নিয়ে ঢুকতে দেয়নি এবং কিছু কয়েন্স যদি থেকে থাকে সেগুলো কিন্তু নিয়ে ঢুকতে দেবে না। শুধুমাত্র অ্যাডমিট কার্ড এবং দুটো পেন, এইগুলো হলেই মানে এগুলোই চেক করে এবং এগুলোই যথেষ্ট পরীক্ষা দেওয়ার জন্য। তো ওই অ্যাডমিট কার্ড এবং দুটো পেন আপনার সঙ্গে নিয়ে যাবেন এবং তারপরে পরীক্ষার হলে পরীক্ষার সেন্টারে প্রথমে দেখতে হবে, অনেকে আছে যারা কি করে একটা কোয়েশ্চেন পেপার পাওয়া মাত্রই তারা একটা কোয়েশ্চেন টিক লাগিয়ে দেয়, মানে অ্যান্সার সলভ করে নিয়ে তারপরে সেখানে গোলা লাগায়, সার্কেল লাগায় ওএমআর শিটে। তো আমি যেটা করেছিলাম, আমি তিরিশটা কোয়েশ্চেনে প্রথম কিন্তু সলভ করেছিলাম, তারপরে আমি ওএমআর শিটে অ্যান্সার শিটে আমি ফিল আপ করেছিলাম। তাতে আমি দেখেছিলাম যে টাইম ম্যানেজমেন্টটা কিন্তু খুব ভালোভাবে আমি করতে পেরেছিলাম। সাপোজ যেমন প্রাইমারি টেটে পাঁচ সাবজেক্ট আছে, তো এই পাঁচটা সাবজেক্ট আমি প্রথমে যেমন সিডিপি, সিডিপির যে পাঁচটা সিডিপির যে তিরিশটা কোয়েশ্চেন্স, সেই তিরিশটা কোয়েশ্চেন কিন্তু আমি প্রথমে টিক লাগিয়েছিলাম, মানে আমি প্রথমে সলভ করেছিলাম কোয়েশ্চেন পেপারে টিক লাগিয়ে দিয়েছিলাম। তারপরে তিরিশটা কোয়েশ্চেন্স আমি অ্যান্সার শিটে গোলা লাগিয়েছিলাম। তো যখন গোলা লাগিয়েছিলাম তখন কিন্তু যে আউটার যে সার্কেল, সে সার্কেলে আমি প্রথমে ফিল করেছিলাম, তারপরে ইনার আউটার সার্কেলে প্রথমে ফিল করেছিলাম, তারপর ইনার। তো খুব জলদি আমি কিন্তু ওই কাজটা করেছিলাম। আরেকটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে, যখন আপনারা পরীক্ষা দিবেন তো চেষ্টা করবেন যে পজিটিভভাবে থাকা সেই টাইমে, কারণ অনেক সময় হয় বা আমার ক্ষেত্রে হয়েছিল, ধরুন আপনি সিডিপি পেপারে পরীক্ষা দিচ্ছেন, সেখানে সলভ করছেন, হতে পারে তিরিশটার ভিতরে পাঁচটা হয়তো রং হয়ে গেছে, তো সেখানে কিন্তু মানে বিভ্রান্তি হওয়ার কিছু নেই। সেই টাইমে কিন্তু নিজের প্রতি আত্মবিশ্বাস এবং পজিটিভভাবে থাকতে হবে। তো পজিটিভিটি এবং আত্মবিশ্বাস, সেলফ কনফিডেন্স, এই দুটো জিনিস কিন্তু আমাদের পরীক্ষার হলে থাকতে হবে আমাদের মধ্যে, তাহলে কিন্তু আমরা টাইম ম্যানেজমেন্ট এবং আমাদের এক্সাম খুব ভালো হবে। তো আশা করি ভিডিওটা দেখে আপনারা অনেক কিছু বুঝতে পারলেন। আর পরবর্তী ক্ষেত্রে আরও অনেক গাইড আপনাদেরকে আমি দেবো। তো বেস্ট অফ লাক যারাই পরীক্ষা দিতে যাচ্ছেন। আর আশা করি আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন। Thank you.